হ্যালো দর্শক, কোপা আমেরিকায় প্রথম রাউন্ডের খেলা শেষ। আগামীকাল ভোর সাতটায় কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে শক্তিশালী ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনা। দর্শক, ভক্তদের কপালে কী ঝুলছে? আর্জেন্টিনা কি পারবে ভক্তদের দুর্দান্ত পারফর্ম উপহার দিয়ে ইকুয়েডরকে হারিয়ে সেমি নিশ্চিত করতে? কোপা আমেরিকার সেমিফাইনাল খেলতে হলে ইকুয়েডরকে হারাতেই হবে মেসিদের। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ হারলেই বাড়ির টিকিট পেয়ে যাবে আর্জেন্টিনা। আর যদি ম্যাচ জেতে তাহলে কোপা আমেরিকায় সবার আগে সুপার ফোরে উঠবে আর্জেন্টিনা। দর্শক, গ্রুপ পর্বের তিনটা ম্যাচই জিতে অপরাজিত আছে আর্জেন্টিনা। দুর্দান্ত ফর্মে থাকলেও একটু কঠিন আছে কোয়ার্টার ফাইনালের ম্যাচ জেতা। এদিকে মেসির ইনজুরি নিয়ে শঙ্কায় পড়েছে আর্জেন্টিনা। গুরুত্বপূর্ণ বিগ ম্যাচের মেসিকে মাঠে দেখতে চায় ভক্তরা। তবে আর্জেন্টিনার প্রতিবেদনে বলা হয়েছে, মেসি আনফিট হলেও হলেও কোয়ার্টার ফাইনালে খেলতে চান। এবার কোপা আমেরিকার শিরোপা আবারও ঘরে তুলতে চান তারা। দর্শক, আর্জেন্টিনা কি পারবে ইকুয়েডরকে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করতে? আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।